মালিক তামাম পৃথিবীর একটি বালুকণা সৃজন হতো না, আপনি আমি এই ধুলি ধরাতে আসতে পারতাম না। তো সেই নবীর মহাব্বতে, সেই নবীর প্রেমে আজকে রাত্রিটুকু যেন আমরা থাকতে পারি। আমি এই যে নবীজির মেরাজে ভ্রমণ করলেন, একটা মানুষ যখন কষ্টে থাকে, দুঃখে থাকে, বাহ্যিক জগতে একটা বন্ধু আরেকটা বন্ধুর যদি সংবাদ শোনে যে আমার ওই বন্ধুটা অমুক জায়গায় অমুক ভাবে বিপদে পড়ে আছে, কিছু না করতে পারলেও মনে চায় যে আমি একটু সেই বন্ধুর কাছে যাই, গিয়ে যদি ওর পাশে দাঁড়িয়ে একটু সহযোগিতা করতে পারি, ওর পাশে আমি দাঁড়াতে পারি, তাহলে হয়তো আমার বন্ধুত্বটা ঠিক থাকবে। এমন সময় নবীকে মিরাজের দাওয়াত করলেন। অনেকেই হয়তো জানেন, নবী এত ইসলাম প্রচার করেছে, এত যুদ্ধ করার পরও যে আঘাতটা তিনি না পেয়েছিলেন, তায়েফের জমিনে গিয়ে সেই আঘাতটা উনি পেয়েছিলেন। একদিন আমার দিনের নবী তায়েফেতে যায়, কালেমার বাণী শোনায় নবী মোস্তফায়। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, এই কালেমা পড়রে মন পরানো বুলবুল। কথা শুনে তায়েফবাসী উঠিল জ্বলিয়া, আমার নবীর গায়ে পাথর মারে পাগল ভাবিয়া। এমনি ভাবে মারে পাথর আমার নবীজির গায়ে, সারা দেহ রক্তে নবী আমার লাল হইয়া যায়। এমনি ভাবে মারে পাথর আমার নবীজির গায়ে, সারা দেহ রক্তে নবী আমার লাল হইয়া যায়। নবীজির এক পালক পুত্র জায়েদে আসিয়া ছাতার মতো নবীজিকে বুকে লয় জড়াইয়া, নবীজির এক পালক পুত্র জায়েদে আসিয়া ছাতার মতো নবীজিকে বুকে লয় জড়াইয়া। আল্লাহ বলে, দোস্ত তুমি আর কাঁদিও না, শুধু একবার বলো এই পৃথিবী আমি রাখবো না। আমার আল্লাহ বলে, দোস্ত তুমি আর কাঁদিও না, শুধু একবার বলো এই পৃথিবী আমি রাখবো না। আমার নবী বলে, আল্লাহ আপনি বড় দয়াবান, আমার এই উম্মতের উপর আপনি রহমত করেন না। আল্লাহ কয়, দোস্তরে তোর ধৈর্যের সীমা নাই, তোমারে পরীক্ষা করতে আমি নিজেই হেরে যাই। আল্লাহ বলে, দোস্তরে তোর ধৈর্যের সীমা নাই, আজকে তোমারে পরীক্ষা করতে আমি নিজেই হেরে যাই। যারা নবীরে কষ্ট দিল তাদের জন্যই দোয়া চাই। এমন নবীর উম্মত হয়েছি, আমাদের ভাগ্যটাই কত যে ভালো আজ বুঝতে পারলাম নাই। এমন সময় জিব্রাইলের মাধ্যমে, এমন সময় যখন উম্মে হানির ঘরে গেল রে চলিয়া, দুঃখের পরে সুখের সংবাদ আল্লাহ দিল রে জানাইয়া। দুঃখের সময় যে বন্ধু তার পাশে থাকে এই জগতে থাকিয়া, ওই পারেতেও পাবে বন্ধু ওই পারেতে গিয়া। এত কষ্টের মাঝেও আমার নবীকে উনি মেরাজের দাওয়াত দিলেন, বন্ধুরে আল্লাহ বলে, দোস্ত রে, অনেক ভাবে অনেক যন্ত্রণা ধুলির ধরাতে তোমাকে দিয়েছি, আজকে তায়েফবাসী যে আঘাত, এই আঘাত আমি আল্লাহ সহ্য করতে পারতেছি না। শুধু একবার বলো, আমি তামাম পৃথিবীটাকে পলকের মধ্যে ধ্বংস করে দেব। আমার নবী ডাক দিয়া কয়, মালিক, ওরা তো বুঝতে পারে নাই আপনি ওদেরকে হেদায়েত দেন। এমত অবস্থায় দুঃখের সময় আল্লাহ পাক নবীকে মেরাজের দাওয়াত করলেন যে আজকে আমার বন্ধু আমার কাছে আসলে আমি তার সাথে দুটি কথা বলবো, আমি তাকে এটা বলে সান্ত্বনা দিব। তাই মাওলার প্রেম, নবী প্রেম, একজন ভক্ত তার গুরুর সাথে প্রেম, এ প্রেম এটা সামান্য কোনো বিষয় না। তাই সেখান থেকে কালো সাঁতার গান কি বলছে, ওরে মাওলার প্রেম কি সামান্য ঘটে রে ওলো সজনী, ওরে সেজে হিনকা সবা পরের মতো, আরে বাজারে পাথর নাই রসমণি, সেজে পাথর নাই রসমণি, মৌলার প্রেম কি সামান নেবে ঘটে হলো সজনী।
ওরে মাওলার
ওরে নবীর প্রেম কি সামান নেবে ঘটে হলো সজনী। ওরে নবীর প্রেম
কি সামান্যের ঘটে হলো সজনী, ওরে মাওলার প্রেম কি সামান্যের ঘটে হলো সজনী।
রাধে বলে আমি যোগ্য নই, আমার বন্ধুরা যে ভালো রে বাসে, তারি দাসী হই জগতে।
রাধে বলে আমি যোগ্য ওরে আমার দয়াল যে ভালোবাসে তারি দাসী হো।
রাধে বলে আমি যোগ্য নই, ওরে আমার দয়ালকে যে ভালো রে বাসে আমি তারি দাসী হই। ও যা ভিতরে বাইরে দয়াল রে,
ওরে আমার ভিতরে
আরে ওদের ভিতরে হিরে দয়াল রে, আরে সে যে দয়াল নারী বিলাসিনী,
দয়াল নবী নাসিনী
দয়াল নামে বিলাসিনী, মাওলার প্রেম
কি সামান্য ঘটে হলো সজনী, ওরে মৌলার প্রেম কি সামান্য ঘটে হলো সজনী, ওরে আমার পাথর নাই দুশমনি ওতে, পাথর নাই দুশমনি, মৌলার প্রেম কি সামান্য ঘটে হলো সজনী, ওরে মাওলার প্রেম কি সামান্য ঘটে হলো সজনী।
রামের ভক্ত ছিল বনের হনুমান, ও তার হৃদয়ের মাঝে রেখে ছিল গুরুর ছবি জগতে।
ছিল হনুমান
রামের ভক্ত
ভালো ভালো
বনের হনুমান, ও তার হৃদয় মাঝে রেখেছিল গুরুর ছবি। ওরে সে যে বুক ছিড়িয়া রাম দেখাইল রে,
ও সে মুখ সিরিয়া দেখাই কারে,
আরে বুক ছিড়িয়া রাম দেখাইল রে, আরে ভবে এই তো প্রেমের নিশানি ভবে,
এই তো প্রেমের নিশানি ববে।
আরে পাগল এই তো প্রেমের নিশানি মৌলার প্রেম কি সামান্য রে ঘটে
হলো সজনী ওরে মাওলার প্রেম কি সামান্য রে ঘটে হলো সজনী ওরে মাওলার প্রেম কি সামান্য রে ঘটে হলো সজনী।
তাই ভেবে কা লুসা ফকির আমার দয়ালকে যে ভালো রে বাসে সেই তো তারে পায় জগতে।
আই ভেবে কা লুসা ফকির কয়
তাই ভেবে কা লুসা ফকির ওরে আমার ভাসানিকে যে ভালো রে বাসে সেই তো তাহারে পায়।
আরে
ভিতরে ধীরে দয়া
ওদের ভিতরে ধীরে দয়াল রে,
আরে ভিতরে ধীরে দয়াল রে। আরে পাগল দয়াল নাম লাসিনি সেজে
দয়াল নামটি লাসিনি
আরে পাগল দয়াল নাম লাসিনি মৌলার প্রেম ইসামান দেবে ঘটে
হলো সজনী ওরে মাওলার প্রেম কি সামান্য রে ঘটে হলো সজনী ওর মাওলার প্রেম কি সামান্য রে ঘটে হলো সজনী।
রাধে বলে আমি যোগ্য ওরে আমার খলিল চানকে যে ভালো রে বাসে, আমি তারি দাসী হই জগতে।
রাধে বলে আমি যতন আমার পাশানি যে ভালোবাসে তারি দাসী হো। আমার দয়াল যে ভালোবাসে তারি দাসী হো।
রাধে বলে আমি যুগ রসন বাজান, সামাজে বাজান, ফজলু বাজান, আবার হক ভাসানিকে যে ভালো রে বাসে আমি তারি দাসী হই।
আরে
রাধে বলে
আমি যতন
ওরে আমার নবীকে যে ভালো রে বাসে আমি তারি দাসী হই। ও যার ভিতরে বাইরে দয়াল রে,
ওদের ভিতরে
আমার ভিতরে হিরে দয়াল রে, দয়াল নবী লাশিনী সদে,
দয়াল নবী লাশিনী
আরে সজা দয়াল নবী লাশিনী মৌলার প্রেম কি সামান্য রে ঘটে হলো সজনী।
ওরে মাওলার প্রেম কি সামান্য ঘটে হলো সজনী, ওরে মাওলার প্রেম কি সামান্য ঘটে হলো সজনী।
সে যে হিমকা সদা ঘরের মতো,
আমার হিমকা
হলো সজনী, ওরে মাওলার প্রেম কি সামান্য রে ঘটে হলো সজনী। খলিল চান, স্বভাব চান, বৈদ্য চান, রসন চান, ভগবান স্বামী আবার ইমান চান, শরীর চান, ওরে নবীর প্রেম কি সামান্য ঘটে রে হলো সজনী।